এ জীবন জীবন নয়, এমন একটা জীবন আসবে যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষের বিচার হয়। আবার যুবকরা তিনটা বিপদ। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ, নাম্বার টু হলো কবর, নাম্বার থ্রি হলো মুসলমান কিয়ামতের ময়দান। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, এই মরণের কথা বলতে গেলে বড্ড কষ্ট হয়। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলেন, কিতাবের নাম বাহারে শরিয়াত। এই কিতাবের মধ্যে লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগায় দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা একটা সাধারণ মৃত্যু। এখন যারা মরণকালে পায়খানা করে দেয়, এখন যারা মরণকালে প্রস্রাব করে দেয়, এখন যারা মরণের সময় তাদের চোখ দুটি বড় বড় হয়ে যায়, মরণের সময় যাদের জিহ্বা বাইর হয়ে যায়, কত মানুষের দাফন করাইলাম, কত মানুষের গোসল করাইলাম, এর কত মানুষের কাফন পরাইলাম। দেখেছি মৃত্যুর সময় চোখ দুটি বড় বড় হয়ে গেছে, চোখ দুটি বন্ধ করা যায় না। আরে মুসলমান, এ বুড়ি সঙ্গের বাদানরা, আমি এসেছিলাম এবছর ত্রাণ দেওয়ার জন্য এই জমিনের মধ্যে। জীবনে ভাবতে পারি না এই বুড়িচংয়ের জমিনে এত পানি হবে, এত মানুষের ঘর দরজা তলিয়ে যাবে। আমি গুনাহগার নিজে এসেছিলাম কুমিল্লার জমিনে। ওরে মুসলমান, আব্দুল কুদ্দুস ভাই আমার সঙ্গে ছিল, ট্রাক ভরে তিন ট্রাক মাল নিয়ে যখন এই জমিনের মধ্যে আসলাম মাগুরা থেকে, এই মানুষগুলো ত্রাণ দেওয়ার জন্য আমি গুনাহগার এসেছিলাম। ওদিন কত টাকাওয়ালা, কত বাড়িওয়ালা কেঁদে কেঁদে বলেছিল, মাওলানা সাহেব আমাদের টাকার অভাব নাই, খানার অভাব, আরে আমাদের ঘর দরজার মধ্যে কত টাকা পয়সা পড়ে আছে, আজকে ভিখারির মতো হাত বাড়ায়া দিছি। আমার ভাইয়েরা, ওদিন এসেছিলাম, দেখেছিলাম মরা লাশ, কলার ব্যয় করে আনা হয়েছে মুরব্বীর লাশ। এই বুড়িচঙ্গের ভিতরে লেখা ছিল, যদি কোন হৃদয়বান মানুষ পান আমার আব্বাজানের মাটি দিবেন, একটু উঁচু ভূমির মধ্যে আব্বাজানের কবরটা দিয়ে দিবেন। এই কবরটা দেওয়ার মতো জায়গা ছিল না। রব্বুল আলামিন সব কখন যে কখন গজব দেয় রে মুসলমান, শুনে নাও। আজকে যে আমাদের কেন ভয় নাই, সেই মরণের চিন্তা নাই। আল্লাহ কয় কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ বলে বান্দার এই জমিনটা আমি রাখবো না, এই জমিনের মধ্যে যত মাটি আছে মাটিগুলো পুড়ে আমি তামা বানায় দিব। এই জমিনের মধ্যে যত পানি আছে সমস্ত পানিগুলো পুড়ে আমি ছাই করে দিব। এ মুসলমান, এই সোয়াগাতের জমিনে যত পানি এসেছিল কেউ ভাবতেও পারেন নাই বুড়িচঙ্গের জমিনে এত পানি আইব। এই পানিগুলো কোথায় গেল রে মুসলমান? এই পানিগুলো পুড়ে একদিন হয়ে যাবে ছাই, এই জমিনটা পুড়ে হয়ে যাবে তামারে মুসলমান। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। আমি মাঝে মাঝে বলি, বান্দা কার জন্য তুমি সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য দুনিয়ার মানুষে ঠগাও? এই দুনিয়ার সম্পদের পাহাড় বানাইলাম, এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহ খাবে পোকের মুসলমান। এমন দেহ বানাইলা, এই বডিখানা পিপিলিকায় খাবে, এই বডিখানা পোকা মাকড়ে খেয়ে ফেলবে রে মুসলমান। আর তোমার এই সম্পদগুলো দুনিয়ার মানুষ লুট করে নিবে রে ভাই। এই জন্য সময় থাকতে নামাজ পড়ো, সময় থাকতে হজ করো, সময় থাকতে যাকাত দাও, সময় থাকতে মাওলার বিধান মানিয়া চলো। যদি কবরে বাঁচতে চাও, যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, এর কুমিল্লার জমিনে একজন ইমাম সাহেব মারা গেল, সাতাশ বছর পরে তার লাশটা উঠানো হলো। এই লাশের কাপড়ের কাপড় পচে নাই, এই লাশের কাপড়ের কাপড় তো দূরের কথা, গায়ের একটা পশমও পচে নাই। উনি ছিল ইমাম সাহেব। ওই পদ্মার বিপদ্মার হাট বেরিয়ে যেই ওই রাস্তা করতে যায়, লাশটা উত্তোলন হলো। তার সন্তানকে জিজ্ঞাসা করা হলো, সন্তান বলল, আমি আর আব্বা জান জীবনে তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই। রাত্র যখন গভীর হয়ে যেত আমি দেখেছি আমার আব্বা জান যায় নামাজ পড়িয়া সিজদার মধ্যে লুটায়া থাকত।
আমার আব্বা জান, আমরা নামাজ না পড়লে আমাদের পাতে ভাত দেয় না। এতদিন ইমামতি করি একটা টাকা নেই নাই, বিনা টাকায় ইমামতি করেছে। জীবনে টাকার চিন্তা করে নাই গরিব বাবা, কোনোদিন চিন্তা পেটের চিন্তা করে নাই। রাত্র জাগিয়া জাগিয়া আমার আব্বা জান রব্বে কারিমের দরবারে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্ত। এ আমার যুবকেরা, এইরকম যদি বডি বানাইতে পারো, এরে মুসলমান, এই দুনিয়ায় কাফনের কাপড় পচবে না তোর কবরে, ও মুসলমান তোর বডি পচবে না কবরে। এই জন্য আজ থেকে তোমরা সচেতন হয়ে যাও রে যুবক। আজকে কার জন্য টাকা পয়সা বানাইলা, কার জন্য গাড়ি বাড়ি মালিক হয়ে গেলা, কার জন্য আজকে স্ত্রীকে খুশি করতে যাইয়া সুদ খাও, সন্তানকে ভালো রাখার জন্য তুমি ঘুষ খাও, বিদেশে বাড়ি জমাইলা, কত আত্মসার করলা, এই দুনিয়ার কিচ্ছু বলতে কিচ্ছু নিতে পারবা না রে মুসলমান। সব কিছু পরে থাকবে, তুমিও থাকবা না, আমিও থাকবো না, এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে হবে। জোরে জোরে বলেন ঠিক কিনা? বড় আশ্চর্য হয়ে গেছি, এতদিন কবরে শুয়ে আছে, এক টুকরা কাফনের কাপড় পচে নেই। তার সন্তানকে জিজ্ঞাসা করা হলো, সন্তান বলল, আমি তখন ক্লাস ইন্টারে পড়ি, আমার আব্বা জান, আমি রাত দুপুরে আইয়া ক্লাস কলেজ থেকে এসে খাইতে বসছি, আমার আব্বা জান আমার সামনে থেকে প্লেটটা উঠায় বলে, বাজান খাবার তো আর বন্ধ করতে পারবো না, আল্লাহ খাওয়ায় আমি খাওয়াই না, এখন খাইতেছো খায়ার না, জোহরের নামাজটা পড়বা, নামাজ যদি না পড়ে চলে যাও রাতের খানা বন্ধ। আমি এমন বাবার সন্তান, আমার আব্বা জান নামাজ না পড়লে আমাদের খাবার দিত না, আমার মা জননী আমাদের পাতে ভাত বাড়তো না, এমন বাবার সন্তান। বেশি দূরে নাই, কুমিল্লা। আহা, আমরা এগুলো নেটের মধ্যে পা পর নিজের চিন্তা করি, আল্লাহ কত আল্লাহওয়ালা মানুষ, একজন ইমাম সাহেব, তার দেহখানার কত মর্যাদা, কত দাম, আল্লাহ তার দামে রাখছে। জোরে বলেন না মারহাবা। এ মুসলমান শুনে নাও, আমি তোমাদেরকে বলে যাই যুবক শোনো গো, এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ। ওই সহজ মৃত্যু যদি এত কঠিন হয়, তাহলে মরণের সময় যারা পায়খানা প্রস্রাব করে দেয়, কত মানুষের গোসল করাইলাম, ওরে গোসল করানোর সময় দেখেছি মুসলমান পায়খানা করে দিছে, প্রস্রাব করে দিছে, চোখ দুটি বন্ধ করা যায় না, জিহ্বাটা বড় হয়ে গেছে, ভিতরে আর দেওয়া যায় না, নাক মুখ দিয়ে রক্ত বাইর হয়, হাত পা বেঁকা হয়ে যায়, কত বাবার পাটা বেঁকা হয়ে গেছে, রশি দিয়ে বাঁধা হয়। আল্লাহ তুমি কেউ এমন মরণ আমাদের দিও না।
ওই কষ্টের মরণ আমাদের দিও না। ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতের মধ্যে আছে। ইদ্রিস আলাইহিস সালামকে ডাক দে বলে, বন্ধু তুমি কেমন আছো? ইদ্রিস আলাইহিস সালাম ডাক দে বলে, রব্বি কারীম, তোমার জান্নাতগুলো পায় আমি অত্যন্ত খুশি হয়েছি রে আমার আল্লাহ। ওই জান্নাতের মধ্যে বড় নিয়ামত আছে, তবে একটা কষ্ট গো, সেই কষ্টটা আমার মৃত্যুর সময় তোমার আজরাইল আমার সঙ্গে ভালো ব্যবহার করে নাই, তোমার আজরাইল আমারে যন্ত্রণা দিছে, কষ্ট দিছে। আল্লাহ বলে, আজরাইল তাড়াতাড়ি যা। ইদ্রিস আলাইহিস সালামের কাছে আজরাইল চলে আসছে। সালাম দা, সালামু আলাইকুম নবী ইদ্রিস আলাইহিস সালাম। বলে, আজরাইল রে, আগে বলো আমার রূহটা তুমি কেমনে বাইর করেছিলে? ওরে আজরাইল ডাকতে বলে, হুজুর আমি এত বড় দানব, পৃথিবীর সমস্ত পানি যদি আমার মাথায় ঢেলে দেওয়া হয় একটু পানি গড়ায়া পড়ে না জমিনের মধ্যে, আমি এত বড় দানব, সবার জান কবাজ করতে আমি দুনিয়ার মধ্যে আসি না, একমাত্র ইমানদারের জান্নাতীদের জান বাইর করার জন্য আমি জমিনের মধ্যে আসি। জাহান্নামীদের জান আমি কবাজ করি আসমানে থাকিয়া, এত জোরে একটা টান মারি, এমন জোরে একটা হুক্কার মারি গো, কলিজাটা বাইর হয়ে যায়, নাক মুখ দিয়ে রক্ত বাইর হয়ে যায়, রে পায়খানা প্রস্রাব করে দেয়। ওই মৃত্যু যন্ত্রণা সহ্য করতে পারে না, বড় কষ্ট হয়। আল্লাহ নবী ইদ্রিস আলাইহিস সালাম বলে, আজরাইল আগে বলো তুমি আমার রূহটা কেমনে বাইর করেছ? আজরাইল আলাইহিস সালাম বলে, হুজুর আপনার রূহটা বাইর করেছি মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায় যায়, মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায় যায়, আপনার রূহটা আমি এমনি বাইর করেছি। ইমানদারের মৃত্যু হয় আটা গোলাইয়া খামির বানায়া, এই খামিরের মধ্যে যদি একটা চুল পড়ে, যেমন অনায়াসে টান দিয়ে বাইর করে নিয়ে আসে, যেমন টিস্যুটা দেখলেন অনায়াসে বাইর হয়ে গেছে, কোনো জোড়াজুড়ি নাই। ইমানদারের মৃত্যুটা ঠিক সেমনি হয়। আপনার মৃত্যুটা অতি আসানে করেছি। ইদ্রিস আলাইহিস সালাম ডাকতে বলে, আজরাইল এই মৃত্যু যদি এত কঠিন হয় রে, আরে ও আজরাইল, এত সহজ মৃত্যু আমার কলিজাটার মধ্যে আঘাত লেগেছে। মন বলল আমার গায়ের চামড়াগুলো তুমি ছিঁড়ে ফেলেছো, মন বলল আমার কলিজাটা তুমি টান দিয়ে বাইর করে ফেলেছো রে, এত কষ্ট তুমি আমারে দিছো।
ও আজরাইল, আর এই মৃত্যু যদি এত সহজ, মৃত্যু যদি এত কঠিন হয়, যারা মরণের সময় পায়খানা প্রস্রাব করে দেয়, মরণের সময় যাদের জিহ্বা বাইর হয়ে যায়, মরণের সময় যাদের চোখ দুটি বড় বড় হয়ে যায়, তাদের মরণটা কত কঠিন হয়। আব্বারে, এই মরণ থেকে পালানোর মতো পথ নাই। পালাবেন কোথায়? কোথাও পালানো, যেহেতু দুনিয়ায় আসছেন, স্রষ্টার মৃত্যু নাই, সৃষ্টির মৃত্যু আছে। এইটা জানা পরও যদি আমরা অন্যায় না ছাড়তে পারি, এটা জানা পরও যদি নামাজ না ধরতে পারি, এটা জানা পরও সুদ ঘুষ ছাড়তে না পারি, এটা জানা পরও অন্যায় কাজ লিপ্ত থাকলাম, বড় ভিতরে কষ্ট লাগে। আল্লাহ হয়তো পঞ্চাশ বছর, ষাট বছর, আশি বছর বাঁচবেন। এই মানুষগুলো যারা এই পর্যন্ত বাইসা গেছে, এত পর্যন্ত আমরা যেতে পারবো না। হায়াত এই অবস্থা, অবস্থা খুব খারাপ। সুতরাং আমি আপনাদের অনুরোধ করব, এই দুনিয়ার মধ্যে কদিন থাকবো, এই দুনিয়া তো থাকার জায়গা না। যখন রওনা দিলাম, প্রতিটা কদমে কদমে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জীবনের সগীরা গুনাহ মাফ করে দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান শোনা নাও, আমরা শুধু সগীরা গুনাহ করি নাই, পদে পদে করছি কবিরা গুনাহ গো। কারণ আপনার আমার কোন নিঃশ্বাসের বিশ্বাস নাই, যে কোনো মুহূর্তে মারা যেতে পারি। হয়তো আজকের রাত জীবনের শেষ রাত, হয়তো আজকের মাহফিল জীবনের শেষ রাত। ও যুবক, গত বছর যারা মাহফিলে বসেছিল আর এবছর অনেকেই বসতে পারে নাই, অনেক ভাই দুনিয়া ছেড়ে চলে গেছে। আল্লাহ, অনেকেই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে, অনেকেই চাকরির কাজে ব্যস্ত, ব্যবসার কাজে ব্যস্ত, হয়তো অনেকেই বিদেশে চলে গেছে। রব্বুল আলামিন আমাদেরকে সীমিত আকারে কিছু মানুষ বসায় ফেলছে জান্নাতের বাগানে। ও যুবক শুনে নাও, মুসলমান শোনো, এরে আমরা জীবন ভরে যত গুনাহ করলাম, ওরে জান্নাতের বাগানে রওনা দেওয়ার কারণে সগীরা গুনাহ মাফ করলাম গো। আমরা শুধু সগীরা গুনাহ করি নাই, পদে পদে করেছি কবিরা গুনাহ। নামাজ ছেড়ে দেয়া কবিরা গুনাহ। ও যুবক, নামাজ ছেড়ে দেয়া কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ, এর নামাজের ধার তো আমরা ধারি না। এক ওয়াক্ত নামাজ কাজা গেলে আশি খুতবা পরিমাণ জাহান্নাম, যার এক খুতবা পরিমাণ হলো দুই কোটি অষ্টআশি লক্ষ বছরের মুসলমান। একটা খুতবা পরিমাণ যদি এতদিন জাহান্নাম হয়, আপনার আমার জীবন থেকে কত নামাজ ছুটে গেল। জান্নাত তো পাওয়া সম্ভব নয়, সম্ভব নয়। আমার বাজানেরা দিলের কান্ডা লাগা শুনে নাও। আমার ভাইরা, আমার মিথ্যা বলা কবিরা গোনা, বেগানা নারীর সঙ্গে দেখা দেয়া কবিরা গুনাহ, বেগানা পুরুষের সঙ্গে দেখা দিয়া কবিরা গুনাহ। এই ওয়াজ তো বাংলাদেশে চলবে না। এই ওয়াজ যদি হয় অধিকাংশ ইমাম সাহেবের চাকরি চলে যাবে, অধিকাংশ মৌলানার চাকরি চলে যাবে। এক কথায় শরিয়াত মোতাবেক আজকে যদি ওয়াজ করা হয়, কারণ যাদের সঙ্গে দেখা দিয়া জায়েজ তাদের সঙ্গে বিয়ে করা হারাম, যাদের সঙ্গে দেখা দিয়া হারাম তাদের সঙ্গে বিয়ে করা জায়েজ। আজকে আমরা কত না কত না মুসলমান অফিস আদালত কত না আমরা করতেছি রে মুসলমান, কত বেগানা নারীর সঙ্গে অফিস করি, কত বেগানা নারীর সঙ্গে মুসলমান কথাবার্তা বলি, আরে কত গুনাহ করলাম। বেগানা পুরুষের চেহারা দেখা হারাম, বেগানা নারীর চেহারা দেখা হারাম। এত গুনাহ করলা যুবক শুই না লাও, তেলের কান্ডা লাগা শোনো গো, আসমান থেকে খালি জায়গা পর্যন্ত গুনাহ আর গুনাহ করলাম। আল্লামা কুতবি রহমাতুল্লাহ বয়ান করে, বান্দা যখন এই গুনার কথা মনে করিয়া কোনো বান্দা আল্লাহর দরবারে খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ বান্দার জীবনের দরিয়া দরিয়া গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এত গুনাহ করছেন, গুনাহ মাফের একটা সুযোগ এই গোবিন্দপুর আজকের জান্নাতের বাগান যারা আঁকড়ে ধরলেন, আমার বাজানেরা কবরের কথা চিন্তা করে মরণের চিন্তা, আল্লাহ আজ না হয় কাল আমি দুনিয়া থেকে চলে যাব। হয় মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে হয়, রাত্রে না হয় দিনে। দিন শুরু করেছিলাম মৃত্যুবরণ করি নাই, রাত শুরু করেছি এখনো মৃত্যুবরণ করি নাই, এখন রাত শেষ করতে পারবো কোনো গ্যারান্টি নেই। এই জন্য যখনই আপনি বসবেন তওবা করবেন বেশি বেশি, তওবার দরজা খোলা। কিয়ামত পর্যন্ত কোনো নবী আইব না, কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা গো।
বান্দা যখন কবরের কথা অন্তরের ভিতরে ঢুকে যায়, আল্লাহ আল্লাহ, যে বান্দার ভিতরে মরণের চিন্তা আসে রে, সে কোনোদিন ঘুষ খাইতে পারে না, সুদ খাইতে পারে না, জিনা ব্যভিচার অন্যায় করতে পারে না, মিথ্যা বলতে পারে না, নামাজ ছাড়তে পারে না। আজকে মরণের চিন্তা নাই, কবরের চিন্তা নাই। ও বাবা, এইভাবে দিন যাবে না। ফিরাউন নমরুদ কারুন তো খোদায় দাবি করেছিল, তারাও দুনিয়ার মধ্যে নাই, তারাও চলে গেছে। আমি আপনিও চলে যাব রে মুসলমান, থাকার জায়গা না। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লামা মুফতি মুসলমান কুতুবী রহমাতুল্লাহ বয়ান করে, দুনিয়ার মানুষ শোনো, আসমান থেকে খালি জায়গা পর্যন্ত যত গুনাহ করছো গো, এই গুনার কথা মনে করে বান্দা যখন খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয় রে, বান্দা যখন আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলেন মারহাবা। তাহলে সগীরা গুনাহ মাফ হলো জান্নাতের বাগানে আসার নিয়ত করে রওনা দেওয়ার কারণে প্রতিটা কদমে কদমে গুনাহগুলো মাফ করে নিছেন। এখন বইয়া কবিরা গুনাহগুলো মাফ করে নিয়ে যাব। এই সুযোগ তো প্রতিদিন আসবে না, যে কোনো মুহূর্তে মরণ চলে আসতে পারে, যে কোনো মুহূর্তে আজরাইল আলাইহিস সালাম আসতে পারে। মুসলমান, মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা আর একটা হলো দিনের বেলা। দিন শুরু করেছিলাম মৃত্যুবরণ করি নাই, রাত শুরু করে এখন দশটা বাজতে চললো, এখনো মৃত্যুবরণ করি নাই। ও মুসলমান, দশটা পার হয়ে গেছে, এখনো মৃত্যুবরণ করি নাই। সকাল পর্যন্ত বেঁচে থাকবো কেউ বলতে পারি না। এই জন্যে মুসলমান যেহেতু মাসুমের মাসুম মাহফিলে আসলে পারে রে বাবা, এই মাহফিলে জীবনে কত বসলাম গুনাহ মাফ করাতে পারি নাই। মাহফিলে বসে গুনাহ মাফের চিন্তা লয়া জান্নাতের বাগানে বসবো। আল্লাহ যেন আমাদের মাসুমের মাসুম বানায়া দেন। সবাই আমার সঙ্গে তওবা করেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন আতুবু ইলাইহি। জোরে বলেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখন যদি আপনার মরণ হয়ে যায়, সার্থক জীবনটা, কারণ কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না। এখন যদি মরণ হয়ে যায়, রব্বি কারিমের কাছে বলতে পারবেন, রব্বি কারিম, ওই গোবিন্দপুর সোয়াগাজী যুব সমাজের উদ্যোগের কবর সর কবরবাসীর স্মরণের মাহফিলে আল্লাহ ওই গোবিন্দপুর উত্তর পাড়া শাহী জামে মসজিদের মাঠে বইয়া তওবা করলাম, যদি কবুল হয়ে যায় তোমার আমার কপালটা বড় ভালা, আর যদি কবুল না হয় এই জীবনটা বরবাদ বরবাদ। যেমন মুসলমান শোনো, মৃত্যুর আগেই তিনটা আযাব আল্লাহ দিয়ে দেয়, তিনটা গজব আল্লাহ, তিনটা পাপের শাস্তি দুনিয়া থেকেই মানুষের দিয়া দেয়। আল্লাহ আর একটু জোরে বলুন। মরণের আগে তিনটা শাস্তি আমার আল্লাহ মানুষের দিয়ে দেয়, এটা মৃত্যু পর্যন্ত অপেক্ষা করে না। নাম্বার ওয়ান হলো, পৃথিবীর মধ্যে কোনো সতী নারীর প্রতি তোহমত দেয়া। মুসলমান দেখবেন একটা নারী রাস্তা দিয়ে যায়, দেখে আপনি মনে মনে জল্পনা করলেন বাজে মেয়ে, দেখলেন তার মাথায় কাপড় নাই, আপনি সন্দেহ করলেন। এই জন্যে কোনো সতী নারীর উপরে তোহমাত দেওয়া যাবে না। যদি কোনো ব্যক্তি কোনো নারীর উপরে তোহমাত দেয়, মিথ্যে তোহমাতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির দুনিয়ার মধ্যে মৃত্যুর আগেই গজবের মধ্যে ফেলে দেয়, মৃত্যুর আগে বড় বড় গজব দেয়, বড় বড় বিপদ দেয়। এ মুসলমান, নাম্বার টু, পৃথিবীর মধ্যে বোনের সম্পদ যে হরণ করে, বাই হইয়া বোনের সম্পদ যারা ফাঁকি দেয়, বোনকে ঠগায়, এই দুনিয়ার মধ্যে আপনি আপনার বোনকে ঠগাইছেন তিন প্রকার মানুষ। তার মধ্যে দুই নাম্বার হলো ভাই হইয়া বোনের সম্পদ আত্মসরকারি, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তাদের গজব দিবে। তিন নাম্বার হলো পৃথিবীর মধ্যে যদি কোনো ব্যক্তি কালো জাদু করে, এই কালো জাদু যে ব্যক্তি করবে মানুষের উপরে জাদু বান্টনা করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই তিন শ্রেণী মানুষের বিচার মৃত্যুর আগেই দুনিয়ার মধ্যে করে রাখবে। হয় প্যারালাইসিস নাই দুনিয়ার মধ্যে, মোটে হার্ট অ্যাটাক নাই, কিডনি পচে যাওয়া, পৃথিবীর মধ্যে কঠিন কঠিন রোগ তাদের ভিতরে দিয়া দিবে। এই তিনটা গজব আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে দিয়া দিবে। ও মুসলমান, আবার এই যে সাতাশে রজবে আমি আলোচনা করি, কোথায় যায় মনে রাখবেন। সাতাশে রজবে রাহমাতাল লিল আলামিন যখন মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার করেছিলেন, ও আমার যুবক বাবারা, দিলের কান্ডা লাগা শোনো, আমার নবী বলে, মাদান আয়েশারে ডাক দে, বলে আয়েশা রে, আমি দেখলাম দুইটা মানুষ বড় বিপদের মধ্যে জাহান্নামের মধ্যে পড়ে রে। নাম্বার ওয়ান হলো, নবী বলে নাম্বার ওয়ান, ওই জাহান্নামের মধ্যে একটা আগুনের নদী আছে, এই নদীর মধ্যে তারা সাঁতার কাটবে, এই নদীর পানির মধ্যে তারা সাঁতার কাটবে, আগুনের নদীর মধ্যে। আম্মা জান আয়েশা বলে, হুজুর এরা কারা? নবী বলেন, এরা হলো দুনিয়ার মধ্যে সুদখোর আর ঘুষখোর। এ হারামখোর শুনে না নাও, সুদখোরের জন্য চিরদিন আবাদান আবাদান চিরস্থায়ী কম চিরস্থায়ী জাহান্নাম হবে একমাত্র ঠিকানা। সুদখোর আর ঘুষখোরদের চিরস্থায়ী ঠিকানা হবে জাহান্নামের আগুনের নদী। আমার নবী বলেন, আর একটা ব্যক্তিদের জাহান যাদেরকে দেখলাম বড় আমলধারী ছিল, দুনিয়ার মধ্যে বড় বুজুর্গ, হাফেজ, কারি, মুন্সি, মাওলানা, হজ করেছে, যাকাত দিছে, তারপরও তারা জাহান্নামে যাবে। নবী বলার পর আম্মা জান বললেন, তারা কারা? বলেন, এই দুনিয়ার মধ্যে যারা সবল করো, দুনিয়ার মধ্যে পরনিন্দা করে বেড়ায়, এই সমস্ত মানুষগুলো এত আমল করবে, সব আমলগুলো বরবাদ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এদের আমল নামাগুলো কেটে কেটে যাদের নামে করেছে তাদেরকে দিয়ে দিবে। আর ওই হাজী সাহেব, মুন্সি সাহেব, মাওলানা সাহেব আমল শূন্য হয়ে কবরে যাবে, আমল শূন্য হয়ে আখিরাতে উঠবে, এদেরকে জাহান্নামে ছুঁড়ে মারবে। আজকে সমাজের মধ্যে শুধু পরনিন্দার পরনিন্দা। মাহফিলে আসিয়া আলোচনা শুনবেন, মুখস্থ করে নিয়ে যাবেন। যদি একটা বিদ্যা মুখস্থ করে নিয়ে যেতে পারেন আর এটা যদি আমল করতে পারেন, তাহলে মাহফিলে আসা লাভ নাই তো লজ্জরে বলেন ঠিক কিনা? ওয়াজের ময়দান হবে শিক্ষণীয় বিষয়। যদিও আমি এত বড় জ্ঞানী না, এত বড় জ্ঞান অর্জন করতে পারি নাই, আকাশের নিচে এই জমিনের উপরে আমার মতো নরাধন আর কেউ নাই, পাপী মানুষ, গুনাহগার মানুষ। যে কথাগুলো বলবো ছোট ছোট কথাগুলো একটু মুখস্থ করবেন। যে মানুষগুলো অনেক আমল করবে কিন্তু আল্লাহ পাক তাদের আমল শূন্য করে দিবে। শুধু দেখবেন এখন কি খালি মানুষ পর নিন্দা, নামাজ শেষ করেই খালি এর পাশে লাগবে, ওর বিরুদ্ধে করবে, ঘাসি ঘুষি করা, যত পর নিন্দাকারী, এই সমস্ত মানুষগুলোকে আখেরাতে সমস্ত মানুষ চারিদিকে দাঁড়াইবে, ঘুরে বলবে আমার আমার নামে মিথ্যা বলেছিলে, এক তুমি তো আমি এই কাজ তো করি নাই। তখন ওর আমল নামা থেকে আমলগুলো কেটে চলে আসবে, আর ওই ব্যক্তির আমল শূন্য হয়ে যাবে, জাহান্নামে ছুঁড়ে মারবে। অসংখ্য মানুষ আমরা বিপদগামী হয়ে যাব। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। এই জাহান্নাম থেকে আল্লাহ ওই জাহান্নাম, এই দুনিয়ার মধ্যে মানুষের তিনটা বিপদ। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ, নাম্বার টু হলো কবর, নাম্বার থ্রি হলো কিয়ামতের ময়দান। বড় বড় তিনটা বিপদ। আল্লাহ এই বিপদ থেকে আমাদের উদ্ধার করে, জোরে বলেন আমিন। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।
আরো জোরে বলেন আলা আলি সাইয়্যিদিনা। এ মুসলমান গভীর মনোযোগ, এ আমার যুবক বাবারা, মাহফিলে অনেক যুবক আছে, শুনে নাও। নবীর সাহাবীরা পাপকে কেন ভয় করত? নবীর সাহাবীরা কেমন পাপকে ভয় করত, অন্যায়কে ভয় পাইত। যুবক সাহাবীরা রে, যুবক বন্ধুরা শোনো, যুবক বয়সী হবে জান্নাতি, যুবকদের সরদার হবে আল হাসান আল হুসাইন। আঠারো বছরের যুবক, ষোলো বছরের যুবতী হবে জান্নাতি। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন। আল্লাহ নবীর সাহাবী, আমি যুবকদের বলে যাই, যুবকদের নিয়ে একটু আলোচনা করি, তারপরে আমি অন্যদিকে চলে যাই। ও যুবক, মরণ নাই কার কার একটু জানতে চায়, একটু হাত উঠায় দেখায় দাও কার কার মরণ নাই। মরণ আছে কার কার, জোরে একটু হাত উঠায় দেখায় দাও। মরণ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। রাসূল বলে লা ইয়ামুত, মরণের পিয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। পৃথিবীর সব